उठाइए इतिहास की वो किताब जिसमें दुख, दर्द, पीड़ा से भरे पिछले 13 साल थे इस भारतीय टीम के लिए, जहां सपने टूटे थे। लेकिन बारबाडोस में अध्याय लिखिए नया, सुनहरी स्याही उठाइए और वो सितारा बना दीजिए उस बैच पर, उस भारतीय टीम के उस बैच पर जो 150 करोड़ हिंदुस्तानियों का है। एक सितारा, एक T20 विश्व कप जीत, अंततः 13 साल के।
সমগ্র ভারতবাসীর কালকে ছিল একটা গৌরবময় মুহূর্ত, যেটা একটু আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। হ্যাঁ বন্ধুরা, গত প্রায় 13 বছর বাদে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতল। নিশ্চয়ই অনেকে রাত জেগে কালকে খেলা দেখেছেন, আমিও দেখেছিলাম। তো সেটারই একটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. দীর্ঘ প্রতীক্ষার পরে বর্ষার আগমন ঘটেছে। তো বর্ষা আরও কন্টিনিউয়াস হওয়ার আগে ছাদ বাগানের বেশ কিছু কাজ আমাদের করে নিতে হবে। আজকের এপিসোডে সেই নিয়েই আমি ভিডিওটা করছি, সঙ্গে থাকবেন বন্ধুরা। বর্ষা কিন্তু এমনই একটা ঋতু যেই সময়টা প্রকৃতি নতুন সাজে সজ্জিত হয়। বর্ষা হচ্ছে যে কোনো গাছ বৃদ্ধি করার একটা আদর্শ সময়। তো প্রথম যেই পয়েন্টটা নিয়ে আমি আলোচনা করছি সেটা হচ্ছে বিভিন্ন গাছের ডাল কাটাই ছাঁটাই। অ্যাকচুয়ালি আমাদের যে পার্মানেন্ট গাছগুলো সেগুলোকে আমরা বছরে দুবার কাটাই ছাঁটাই করতে পারি। একটা তো হচ্ছে যখন ওদেরকে রিপোর্টিং করছি ফেব্রুয়ারি মার্চ মাসে, আর একটা হচ্ছে বর্ষাকাল। আপনারা যদি কোনো কারণে ফেব্রুয়ারি মাসে মিস করে যান ডাল কাটাই ছাঁটাই করা, তাহলে কিন্তু এটা একটা মোক্ষম সুযোগ এই বর্ষায়, মানে বর্ষা অতিরিক্ত হওয়ার আগে আগেই আপনাদেরকে কিন্তু যে কোনো পার্মানেন্ট গাছে কাটাই ছাঁটাই করে ফেলতে হবে। এই তালিকাটা সমস্ত পার্মানেন্ট গাছের ক্ষেত্রেই প্রযোজ্য। তো বুগেনভেলিয়াও কিন্তু তার মধ্যে সবার আগে পড়ে। এই সময় বুগেনভেলিয়ার ফুলের সংখ্যাটা একটু কম হলেও বৃদ্ধি কিন্তু খুব পরিমাণে হয়, যার জন্য বুগেনভেলিয়াকে বুশি করতে গেলে বর্ষার সময় কিন্তু কাটাই ছাঁটাই করে ফেলতে হবে। এইভাবে পচা ফুল সমেত ডালগুলো তো আমি কেটে দেবই, এছাড়াও লম্বা লম্বা কিছু ডাল আছে সেগুলোকেও কাট করে ফেলছি। এই রকম ধরনের ডাল, লম্বা বেরিয়ে থাকা ডালগুলো কিন্তু একটু নিচের থেকে ধরে কাট করে দিতে হবে। এই এতটা নিচের থেকে এইখানটায় আমি কাট করে দিচ্ছি, এই যে এরকমভাবে কেটে ফেলছি। ওখান থেকে আবার ঘন বুশি হয়ে যাবে। এই ফুলগুলো আর রাখার কোনো মানে হয় না, একেবারে শুকিয়ে গেছে। ওই একইভাবে আমি থোকা বুগেনভেলিয়ার বেশ কিছু পচা ফুল কাট করে দেব। যে কোনো গাছে পচা ফুল থেকে গেলে সেটা কিন্তু গাছের এনার্জি অনেকাংশেই নষ্ট করে, সেগুলো না রাখাই ভালো। বুগেনভেলিয়ার মতনই আরও বেশ কিছু গাছের কাটাই ছাঁটাই আপনারা এই সময় করে ফেলতে পারেন, যেরকম করবি, মাধবীলতা, রঙ্গন, অ্যালামান্ডা, নাকচম্পা, কিন্তু খেয়াল রাখতে হবে যদি কোনো গাছে কুড়ি থেকে যায় তো সেই সমস্ত ডালগুলো আমরা কাটবো না। এমনই কোনো ডাল কাটবো যেগুলো অনেকটা লম্বা হয়ে গেছে অথচ মাথায় কুড়ি নেই, সেই সমস্ত ডালগুলো কেটে একটু বুশি করে নেওয়ার এখনই কিন্তু আদর্শ সময়। যেভাবে আমি বুগেনভেলিয়ার ডাল কাটলাম ওই একই পদ্ধতিতে এই সমস্ত গাছের ডাল কেটে আপনারা অনায়াসে এই সময় ঝাঁকড়া করে নিতে পারেন। পার্মানেন্ট যে কোনো গাছ কাটাই ছাঁটাই করার সময় বর্ষাকাল, কিন্তু ভুলেও আপনারা এই সময় অ্যাডেনিয়ামকে কাটাই ছাঁটাই করবেন না। ওই একই কথা প্রযোজ্য গোলাপ গাছের ক্ষেত্রে। এই সময় এই ধরনের গাছগুলোকে কাটলে এর কিন্তু ফাঙ্গাস অ্যাটাক করার সম্ভাবনা প্রবল থাকবে। তার বদলে যেটা আপনারা করতে পারেন, শুকনো ফুল থাকলে সেগুলোকে কেটে দিতে পারেন। এমনকি মাকড়ে ধরা আত খাওয়া কুড়ি এরকম যদি থাকে সেগুলোও কিন্তু আপনারা এইভাবে কেটে দিতে পারেন। গাছটাকে সুন্দরভাবে গ্রোথ করতে হেল্প করবে এর ফলে। ফুল না হলে তখন ওরা এক্সট্রা এক্সট্রা নতুন ডাল পাতা ছাড়ার চেষ্টা করবে। দেখতে পাচ্ছেন আমার গোলাপ গাছগুলো, এই যে লাল লাল পাতা বেরিয়ে আছে, এইগুলো কিন্তু আবার নতুন করে গ্রোথের সূচনা হচ্ছে। কিন্তু কাটাই ছাঁটাই করলে কি হবে, ওই জায়গা থেকে ফাঙ্গাস অ্যাটাক করে গোলাপ গাছ কিন্তু ডাইব্যাক হয়ে মারা পর্যন্ত যেতে পারে। 2 নম্বর পয়েন্টটা হচ্ছে, নতুন কোনো গাছ এই সময় কিন্তু আপনারা অবশ্যই কিনে ফেলতে পারেন। আর রিপোর্টিংও কিন্তু এই সময় খুব সুন্দরভাবে করে ফেলা যাবে কোনো রকম প্রবলেম ছাড়াই, এবং গাছটা খুব সুন্দরভাবে ধরে যাবে। যেমন আমি কিছুদিন আগেই এই অ্যালামান্ডা গাছগুলো কিনেছিলাম এবং বসিয়ে দিয়েছিলাম। দেখুন অলরেডি গাছটা তো ধরেই গেছে, আবার নতুন করে কুড়িও আসতে আরম্ভ করেছে। 3 নম্বর পয়েন্টটা হচ্ছে, কোনো বড় সড়ো গাছ ছোট পটে আছে, ভাবছেন যে একে একটু বড় পটে দিয়ে দেওয়া উচিত, তো এই সময় কিন্তু আপনারা সেটা করে ফেলতে পারেন অনায়াসেই। খুব সুন্দরভাবে গাছটা কিন্তু সারভাইভ করে যাবে। 4 নম্বর এবং খুব ইম্পর্টেন্ট পয়েন্টটা হচ্ছে, এই সময় গাছে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইডের প্রয়োগ অবশ্যই অবশ্যই জরুরি। কারণ বর্ষা যেরকম গাছের বৃদ্ধির সিজন, আবার এই সময় পোকামাকড়ের উৎপাতও কিন্তু প্রচুর হয়, সঙ্গে থাকে ফাঙ্গাসের অ্যাটাক। তো এই সময় অবশ্যই আপনারা এগুলো একটু খেয়াল রাখবেন। কোনো গাছে ফাঙ্গিসাইড দেওয়ার প্রয়োজন হলে দু একদিন যদি এর মাঝখানে রোদ ওঠে, সেই সময় অবশ্যই একবার ফাঙ্গিসাইডের প্রয়োগ করবেন। আর অবশ্যই মনে করে পোকামাকড়ের ওষুধগুলো স্প্রে করে যাবেন নিয়মিত। অবশ্যই বৃষ্টির মধ্যে সেটা করবেন না। যদি দেখেন যে রোদ উঠছে সেই সময়ই কিন্তু ফাঙ্গিসাইড আর পেস্টিসাইডের প্রয়োগ করতে হবে এবং সেটা রেগুলার ইন্টারভেলেই করতে হবে। তা না হলে কিন্তু বাগান পোকামাকড়ে ভরে থাকবে। যে কোনো গাছে পেস্টিসাইড আর ফাঙ্গিসাইড প্রয়োগ করার আদর্শ সময় হচ্ছে বিকেলের দিকে, মানে সূর্য পড়ে যাওয়ার পরে। তো আপনারা সেই সময় কিন্তু এর প্রয়োগটা করবেন।
5 নম্বর পয়েন্টটা হচ্ছে কোনো গাছের সার প্রয়োগ। যদিও অতিরিক্ত বর্ষায় সার প্রয়োগ আমরা করতে পারবো না, কিন্তু এখন তো জাস্ট বর্ষাটা শুরু হয়েছে, দু একদিন যদি রোদের দেখা পাওয়া যায় আপনারা অবশ্যই ফার্টিলাইজারের প্রয়োগ করে দেবেন। আর এই সময় কিন্তু মিক্স ফার্টিলাইজার দেওয়ার আদর্শ সময়, কিন্তু অবশ্যই দেখে নিতে হবে যেন সেই সময় বৃষ্টি বাদল কয়েকদিন না হয়। আজকাল তো ওয়েদার রিপোর্ট সবসময় বলেই দেয়, সেই বুঝে আপনারা কিন্তু ফার্টিলাইজার প্রয়োগ করে দেবেন। কারণ ভরা বর্ষায় কোনো রকমভাবে 1-1.5 মাস আপনারা কোনো রকম সলিড ফার্টিলাইজার কিন্তু গাছে দিতে পারবেন না। এটা মাথায় রেখে কিন্তু আপনাদের অবশ্যই করে একবার মিক্স ফার্টিলাইজার এখন দিয়ে দিতে হবে। কারণ এরপরে এই গাছগুলো সেপ্টেম্বর মাস পর্যন্ত বৃষ্টি পাবে, আর সেপ্টেম্বরের পরেই হচ্ছে অক্টোবর মাস, তার কিছুদিন বাদেই এই সমস্ত পার্মানেন্ট গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। তাহলে আমাদের যেটা করতে হবে, অবশ্যই সলিড খাবার কিন্তু দিয়ে দিতে হবে দু একদিন রোদ বেরোলে। 6 নম্বর পয়েন্টটা হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা। এই সময় কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোনো টাবে জল বসে যাচ্ছে কিনা। আমার যদিও ওয়েল ড্রেন সয়েল, কোনো টবেই সেইভাবে আপনারা জল পাবেন না, কিন্তু যদি কোনো গাছে কোনো কারণে জল বসে যায়, এই সময় কিন্তু সেগুলোকে ভালো করে খুঁচিয়ে পরিষ্কার করে দিতে হবে, যাতে অতিরিক্ত জল বসে শেকড় না পচে যায়। যে কোনো পটের ড্রেনেজ ব্যবস্থা ঠিক থাকলে কিন্তু সেই গাছ বর্ষায় অসম্ভবভাবে গ্রোথ নেবে এবং কোনো রকম প্রবলেম ছাড়াই খুব সুন্দর সুন্দর ফুল দিবে আপনাদের বাগানে। 7 নম্বর পয়েন্টটা পাতাবাহার ক্ষেত্রে বলছি। এই সময় কিন্তু যেই সমস্ত পাতাবাহারগুলো একদম হালকা রোদে ছিল, বৃষ্টির জল পাচ্ছিল না, ওদেরকে এই সময় একটু বাইরে বার করে বৃষ্টিতে ভালো করে ভিজিয়ে শাওয়ারিং করিয়ে নেবেন। তাহলে দেখবেন পাতাবাহার কত সুন্দরভাবে গ্রোথ করছে আপনাদের বাগানে। বিভিন্ন পাতাবাহার গাছগুলো কিন্তু সব থেকে বৃদ্ধিপ্রাপ্ত হয় এই বর্ষাকালে। তো বর্ষাকালে কোনোভাবেই কিন্তু পাতাবাহার গাছকে বৃষ্টির জল ছাড়া রাখবেন না। অবশ্যই মাঝে মাঝেই এদেরকে বৃষ্টির জলে ভিজিয়ে এদের ভালো করে শাওয়ারিং করে দেবেন। বৃষ্টির জলই কিন্তু এদের অব্যর্থ ফার্টিলাইজারের কাজ করে। যদিও কচিয়ার ক্ষেত্রে ব্যাপারটা একেবারেই অন্যরকম। অতিরিক্ত বর্ষা, আমি এর আগেও আপনাদের বহুবার বলেছি যে কচিয়াকে একটু শেড প্রোভাইড করতে হবে। সকালে রোদটা পাবে, কিন্তু অতিরিক্ত বর্ষায় থাকলে কচিয়া কিন্তু ফাঙ্গাস অ্যাটাক করে যাবে। তো সেই কথা মতন আমি আমার কচিয়া গাছগুলোকে অলরেডি শেডে এনে রেখেছি। 8 নম্বর পয়েন্টে আমি ফল গাছের কথা বলবো। আপনারা যদি ফল গাছ কিনতে চান, এই সময় কিন্তু আদর্শ সময়। আমরা ছোটোবেলায় শুনতাম রথের সময় গাছ বিক্রি হয়, বিশেষ করে ফল গাছ বসানো হয়। তো রথ তো জুলাই মাসের প্রথম সপ্তাহতেই চলে আসবে। তো আপনারা এই সময় কিন্তু ফল গাছের যদি শৌখিন হন, এই সময় কিনে ফল গাছ বসাতে পারেন। খুব সুন্দরভাবে গ্রোথ করে যাবে এবং আপনাদের ছাদ বাগানে ফুল ফল দিয়ে সমৃদ্ধ করে রাখবে।
এবারে 9 নম্বর পয়েন্টটা বলছি, বর্ষা কিন্তু যে কোনো কাটিং বসানোর আদর্শ সময়। তো আপনাদের আমি এর আগেও বলেছি, বর্ষার সময় যে কোনো গাছ খুব সুন্দরভাবে কাটিং গ্রো করে যায়। তো এই সময় যদি আপনারা এই যে ডালগুলো কাটাই ছাঁটাই করছি আমরা বর্ষার আগে, সেই সমস্ত ডাল, সে জবা গাছই বলুন, অ্যালামান্ডা বলুন, নাকচম্পা, বেল, জুই, যাই বলুন না কেন, বা এরকম বাহারি কলিয়াস, সেই সমস্ত গাছের কাটিং কিন্তু এই সময় আপনারা অবশ্যই বসাবেন। মাল্টিপ্লাই করতে গেলে বর্ষা কিন্তু আদর্শ সময় যে কোনো গাছের ক্ষেত্রে। আপনারা অবশ্যই এই সময় গাছের ডাল থেকে নতুন চারা বার করে গাছ তৈরি করে নিতে পারেন। 10 নম্বর এবং সর্বশেষ পয়েন্টটা আমি এবার আলোচনা করছি। বর্ষা আসার আগে আগে আপনারা কিন্তু ছাদ বাগান অবশ্যই পরিষ্কার রাখার চেষ্টা করবেন। ছাদ বাগানের ড্রেনেজ ব্যবস্থা, যে কোনো গাছের পচা ডাল কেটে ফেলে দেওয়া বা শুকনো ফেলে রাখা পাতা যদি জড়ো হয়ে থাকে বাগানে, সেগুলো সমস্ত কালেক্ট করে আপনারা ছাদ বাগানকে পরিষ্কার করে রাখুন। এক্ষেত্রে যে কোনো মাটি ভরা এরকম খালি পট, যাতে গাছ নেই, সেই ধরনের পট কোনো কিছু থাকলে আপনারা এইভাবে কাত করে রাখতে পারেন, যাতে জল জমে এখানে পোকামাকড়ের সৃষ্টি হতে না পারে।
আর পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে ছাদ বাগান কিন্তু আপনাদের জল জমে ড্রেনেজ ব্যবস্থা নষ্ট হয়ে যেতে পারে। তো সেগুলো খেয়াল রেখে অবশ্যই নিয়মিত সেই সমস্ত কাজগুলো করে ফেলবেন। যে 10টা পয়েন্ট আমি আলোচনা করলাম, এগুলো যদি আপনারা ঠিকঠাক করে মেনটেন করতে পারবেন, তাহলে বর্ষার মধ্যেও আপনাদের বাগান থাকবে হারা ভরা আর ফুল ফলে সমৃদ্ধ। এবং সেটা আমার বাগান দেখে বুঝতেই পারছেন যে ফুলের সংখ্যাটা একটু কম হলেও পুরো সবুজে সবুজ হয়ে রয়েছে আমার বাগান। কিন্তু বাগান মেনটেনেন্স সব সময় করি, আপনারা সব সময় দেখবেন আমার ভিডিওতে। এরম না যে আজকে আমি গার্ডেন ওভারভিউ দিচ্ছি বলে বাগানটা পরিষ্কার করে নিলাম, অন্য সময় নোংরা থাকে। সব সময় যে কোনো সময় দেখবেন আমার বাগান কিন্তু আমি এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। মনসুন সিজন নিজেরাও এনজয় করুন আর গাছকে এনজয় করতেও সাহায্য করুন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে আরও একবার ইন্ডিয়ান ক্রিকেট টিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা জয় আমাদের দেশের জন্য তারা নিয়ে আসলো। আর তার সঙ্গে সঙ্গে আজকে আমার বেশ কিছু রেন লিলি ফুটেছে, যদিও এগুলো সবকটাই দেশি ভ্যারাইটি, সেগুলো একটু দেখিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন।